সানডে কিটি পার্টি আয়োজন করার জন্য কিয়ারার পালা ছিল, তবে পার্টির পরে কিয়ারা মারা গিয়েছিল। গোয়েন্দা মেহুল তার হত্যার তদন্ত করতে এসেছিলেন। তিনি দলে অতিথিদের জিজ্ঞাসাবাদ করেছিলেন। জিন, স্যার, আমি বাড়িতে পৌঁছে ঘুমিয়ে গিয়েছিলাম। প্যাট্রিসিয়া, আমি কিছু কাগজপত্র সংগ্রহ করতে স্কুলে গিয়েছিলাম। ক্লারা, আমি আমার বাড়িতে গিয়েছিলাম। আমরা কিছু নাস্তা করেছিলাম এবং তারপর আমি চলে গেলাম। রোজ, আমি পার্কে গিয়েছিলাম জগিংয়ের জন্য। আপনি কি অনুমান করতে পারলেন এই চারজনের মধ্যে কে মিথ্যে বলছে? প্যাট্রিসিয়া বলেছিলেন যে তিনি স্কুলে গিয়েছিলেন, তবে রবিবার স্কুলগুলো বন্ধ থাকে। সে মিথ্যে কথা বলছিল। পার্টি ভালো হয়েছে।
যদি আপনি গল্পগুলো পছন্দ করেন তো দয়া করে লাইক, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে প্রেস করবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না।